আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি রান্না with তাসনীম চ্যানেলে। আজকে আমি দেখাবো ঘরোয়া উপায়ে পোল্ট্রি মুরগির জীবাণুমুক্ত রান্না। জীবাণুমুক্ত বললাম এই জন্য, বর্তমান সময়ে বাংলাদেশের পোল্ট্রি মুরগিতে কিছু ভাইরাসের সংক্রমণ পাওয়া গিয়েছে। সুতরাং শেষ পর্যন্ত দেখুন এবং নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। প্রথমে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন একটা মাংসের গায়েও যেন কোনো রক্ত লেগে না থাকে। এবার একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে মাংসগুলো হালকা সেদ্ধ করে নিতে হবে। এতে করে মাংসে যদি কোনো জীবাণু অথবা ভাইরাস থাকে তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে। মাংসগুলো একটু সিদ্ধ হয়ে গেলে মুরগির পায়ের চামড়াগুলো তুলে ফেলতে হবে। চামড়া তোলা শেষ হলে 2-3 মিনিট পর মাংসগুলো নামিয়ে ফেলতে হবে এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবারে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিতে হবে। তারপর প্রথমে মশলা, এরপর আদা এবং সবশেষে রসুন বেটে নিন। চেষ্টা করবেন যথাসম্ভব মিহি করে নেওয়ার জন্য। আমি হাত বাটনা দিয়ে সবগুলো পেস্ট করে নিলাম। চাইলে আপনি ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এবারে পাতিলটি আবারও চুলায় বসিয়ে দিন। পরিমাণ মতো তেল ঢেলে নিন। আমি 1 কেজি মাংসতে প্রায় 150 গ্রামের মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে পেঁয়াজগুলো ছেড়ে দিন। পেঁয়াজের রং হালকা লালচে না হওয়া পর্যন্ত নাড়তে থাকবেন। এবারে পেঁয়াজ লালচে হয়ে গেলে কয়েকটা দারচিনি ভেঙে দিয়ে দিন। 2 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ মশলার গুঁড়া, 1.5 চামচের মতো লবণ, 2 থেকে 3টা তেজপাতা এবং পেস্ট করে রাখা আদা, রসুন ও মশলা বাটা দিয়ে নাড়তে থাকুন। এখন মাংসগুলো ছেড়ে দিন। যতক্ষণ পর্যন্ত মশলাগুলো মাংসের গায়ে পুরোপুরিভাবে না লাগে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন। এবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রাখুন। একটু কষানো হয়ে গেলে পেস্ট করে রাখা বাটনায় সামান্য পানি দিয়ে তা মাংসে ঢেলে দিন। এখন একটু নেড়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিন।
এর ফাঁকে কয়েকবার নেড়ে দিন, না হলে পুড়ে যাওয়া অথবা নিচে লেগে যাওয়ার সমস্যা হতে পারে। রান্না শেষ। এখন বাটিতে তুলে খাবার টেবিলে পরিবেশন করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।